Calculator. এটাকে আমরা ক্যালকুলেটর বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ক্যালকুলেটর।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গণনা করার যন্ত্র, গণন যন্ত্র, অনুগণক, যে বা যা গণনা করে, হিসাবকারী, গাণনিক, সংখ্যায়ক ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
রেকনার, কাউন্টার, অ্যাকাউন্ট্যান্ট, অ্যারিথমোমিটার ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a small calculator.